এই মেশিন নিয়ে তো ভালো ঝামেলাত পড়ি গেছং। স্কিমের আবাদের এলাও এখানো মাস গেল না, মেশিন ফট করি নষ্ট হয়া গেল। কেরে ফক্কর আলী, 2 দিন হয়া গেল মোর ভুঁই বাড়িত পানি যাবা নাগছে না। মোর ভুঁই তো শুকিয়ে গেছে, একদম খাং খাঙা হয়া গেছে, পানি দেস নাই কেরে? সেই কথা কন সলিমুদ্দি চাচা, মেশিন নষ্ট, হঠাৎ করি মেশিনটা নষ্ট হয়ে গেল, হঠাৎ করি বদ্ধ হয়ে গেছে শ্যালো মেশিন। তোর মেশিন বদ্ধ হয়ে গেছে না হঠাৎ করি নষ্ট হয়ে গেছে, উইলে তো মুই বুঝবের নং। তোর মেশিনত মুই ভুঁই আবাদ করবে নাগছং, পানি দেবু, তোর মেশিনত হঠাৎ করি কি হইল? আসলে সলিমুদ্দি চাচা, মনে হয় মেশিনের লাইনার পিস্টন ফাটি গেছে, লজেনে তেল মারবে নাগছে না, একদম বদ্ধ হয়ে গেছে, মেকার ছাড়া মনে উপায় নাই। তোর মেশিনের লাইনার পিস্টন ফাটি গেছে না টেকা নেওয়ার ধান্দা বাইর করছিস, না টেকা নেওয়ার ফন্দি বাইর করছিস? শোন, এবার কিন্তু আগাম টাকা দিবের পাবার নং। মেশিনের লাইনার পিস্টন ফাটছে না লজেনে তেল মারে না, সেটা তোর ব্যাপার, মোর ভুঁই বাড়িত পানি গেলে হইলো। আরে সলিমুদ্দি চাচা, মুই তোমার কাছে টেকা চাইছং বাহে। টেকা যদি চানু হয়, তাহলে ওইদিন করি কইলেন হয়, লাইনার পিস্টন ফাটি গেছে, নতুন লাইনার পিস্টন আনা নাগবে, মেকারক ডাকা নাগবে, আরো 2-3 দিন নাগবে, তারপর মেশিন ভালো হবে। এলা যে মেকারের দাম, মেকারক খুঁজি পাওয়া যায় না। তুই গেরস্থ গুলেক মারার খন্দি বাইর করছিস, বুড়ে মেশিন বসেয়া হাটে চারে মেশিন নষ্ট হবে। এই মেশিন তুলি নিয়ে যা। এই যে গেরস্থ গুলেক মারিস না, আর মোর মাথাও গরম করিস না। মোর মাথা গরম হলে না মেশিনের ঘরতে একবারে আগুন ধরে দেম কিন্তু। দূর বাহে সলিমুদ্দি চাচা, মাথা গরম করেন কে বাহে? মেশিনারি জিনিস যে কোনো সময় নষ্ট হবার পায়, সেই জন্যে তোমরা এমন করি কইবেন, 2-4টে দিন তোমার ভুঁই বাড়িত পানি না গেলে স্কিমের আবাদ হবারে নয়। প্রতি মাসে মাসে তোর মেশিন নষ্ট হয় না? মেশিনারি জিনিস মাসে মাসে নষ্ট হয়। টেকা তুলবু সবার কাছে, মেজাজ খেন গরম করিস না। হয় মেশিন থাকি পানি দিবু, না হলে মেশিনের থাকি তুলি নিয়ে যা। এই বোর্ডিংত মুই মেশিন বসাইম, নয়া মেশিন বসাইম মুই। তোমরাই কি একলাই গেরস্থ মানুষ বাহে? তোমরাই কি একলাই কি মোর মেশিনত ভুঁই আবাদ করবে নাগছেন? গেরামত আর গেরস্থ নাই, আর মানুষে মোর মেশিনত ভুঁই আবাদ করবে নাগছে না? তামরা তো এত কথা কয় না, প্রত্যেক দিন বিয়েন বেলা বৈকেল বেলা আসিয়ে ক্যাডর ক্যাডর করেন। এ মোর শালিমন্দির বেটা, মুই বিয়েন বেলা বৈকেল বেলা আসি মুই ক্যাডর ক্যাডং করং রে? মুই একলাই নয়া গেরস্থ রে। এগলে কি কইস রে? এই পাতারত সবচেয়ে বেশি ভুঁই মোর, মোর জমি বেশি, মোরে জমিত পানি দেশ জন্যে তোর শ্যালো মেশিনটা চলে, নাইলে তোর কাছে এডে কোনা কাই পানি নিবে রে? কোন গেরস্থ এডা আছে রে? দেখেন বাহে সলিমুদ্দি চাচা, মুই তোমার কাছে কাজিয়ে করবের পাবার নং। তোমার এই পাতারত ভুঁই বেশি, তোমরা শ্যালো মেশিন বসান, বসেয়া তোমার ভুঁই বাড়িত পানি দেন। মুই তোমার সাথে তক্কাতক্কি করবের পাবার নং, মান সম্মান হানবার পাবার নং মুই। এই খুরে চান্দের বেটা, আগত কবার পাস নাই ক্যা? মোর মেশিন থাকি তোমাক পানি দিবের নং, তাহলে মুই শ্যালো মেশিন বসানুং হয়। এলা তুই ফন্দি বাইর করছিস না? ফন্দি বের করিস না রে, মোর মাথাখান গরম করিস না। আজকেই তুই মোর ভুঁই বাড়িত পানি দিবু। মেশিনটা ভালো না হলে মুই তোমাক কেমন করি পানি দিয়া দেম? মুতিয়েই কি মুই তোমার ভুঁই বাড়ি ভাসে দেম? এটাই কোনোদিন সম্ভব? মেকারক ডাক দিছং, খবর দিছং, সন্ধ্যেবেলা আসবে। মেশিন ভালো হইতে হইতে আরো নাগবে 2 দিন।